নমস্কার, আমার গোপাল সোনাকে চান করাবো। দেখুন, ঠান্ডার ভিতর চান করতে চায় না, তাই আমি একটু গরম জল করে নিলাম। প্রথমে তুলসী পাতা দিয়ে একটু ফুল ছড়িয়ে দিলাম। এবার আমার গোপাল সোনাকে বসিয়ে দিলাম। এবার গোপাল সোনার জন্যে আমি মাখন বানিয়েছি। মাখন দিয়ে আগে ভালো করে মাখনটা গায়ে মাখিয়ে দেবো, কারণ শীতের সময় তো, এই জন্যে গাটা খসখসে হবে না, খুব সুন্দর তেল তেলে থাকবে গাটা। তাই মাখন দিয়ে আগে ভালো করে মালিশ করে নেব, তারপরে জল দিয়ে চান করিয়ে দেবো ভালো সুন্দর করে। গোপাল সোনা খুব খুশি হচ্ছে, দেখো না, মাখন মাখতে খুব ভালো লাগে, মাখন খেতেও ভালো মানে বাসে, তাই মাখন দিয়ে আমি চান করালাম আজকে গোপাল সোনাকে। শীতের মধ্যে চান করতে চায় না দেখে একটু গরম জল করেছি, তাই গরম জল করে যে চান করাচ্ছি, খুব খুশি। চান করানো হয়ে গেল। এবার গাটা মুছে দেবো সুন্দর করে। গাটা মুছে দিয়ে তারপরে আমি সন্ন্যাসীর বেশে সন্ন্যাসীর ড্রেস পরিয়ে দেবো আজকে গোপাল সোনাকে। মোছা হয়ে গেছে। এবার আমি এই যে আমি একটা ড্রেস বানিয়ে রেখেছি, গেরুয়া কালারে, কমলা অরেঞ্জ কালারের, এটা পরিয়ে দিলাম। একটা গায়ে দেব ওড়না, তারপরে সাজুগুজু করিয়ে দেব। সাজুগুজু মানে গয়না পরিয়ে দেব, টিপ পরিয়ে দেব, আর একটা মালা পরিয়ে দিলাম। এবার বাঁশিটা দিয়ে দিলাম। আমার গোপাল সোনা বাঁশি তো চাই চাই। চুলটা পরিয়ে দিলাম, পাগড়ি টুপি পরিয়ে দেব। দেখো কত সুন্দর বসে আছে, মনে হচ্ছে সব বুঝতে পারছে, শুধু কথাও বলতে চাইছে। কথা শুনতে পারলে ঠিক শোনা যাবে কি বলে। এবার আমি চকলেট খাওয়াবো গোপাল সোনাকে। চকলেট খাবে, চকলেট খেতেও খুব ভালোবাসে, তাই চকলেট খাইয়ে দিলাম। আমার গোপাল সোনার সব কিছু দেখে আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল। দেখুন আমার গোপাল সোনা আর তুলসী পাতা তো খুব ভালোবাসে, তাই আমি আমার গোপাল সোনার কাছে আর আপনাদের কাছেও আমার অনুরোধ, আমার জন্য একটু কামনা করবেন, আমি যেন ভালো থাকি। নম।